যেটা খুবই ক্ষতিকর। এবং প্রত্যেক বাবা মাকে আমার অনুরোধ যে বাচ্চাদের থেকে ফোনটা একটু দূরে রাখবেন। যাই হোক, আমাদের আরও প্রচুর প্রোগ্রাম আছে, আমি কিছু বেশি কিছু আর বলছি না। আমি দেবাশিস মহাশয়কে এই নাটকটি ওনার প্রথম লেখা, তা ওনাকে উদ্বুদ্ধ করার জন্য আমার ছোট্ট একটি পুরস্কার আমি দেবো ভেবেছি, আর আমাদের ক্লাবের পক্ষ থেকে আমি ওকে বরণ করে নিচ্ছি।
ধন্যবাদ রেনবো ক্লাবের সভাপতি অরিজিৎ সিং অরিজিৎ মল্লিক মহাশয়কে।
ভবিষ্যতে আমরা দেবাশিস শীল মহাশয়ের কাছ থেকে আরও নাটক, যাত্রা, আরও বড় কিছু লেখুক, সেটা আমি আশা করব। ওনার পিতা শ্রদ্ধেয় শম্ভুনাথ শীল মহাশয়ের সুপুত্র দেবাশিস শীল মহাশয়, আমরা গর্বিত, আমাদের ক্লাবের সদস্য, তার প্রথম নাটক। যাই হোক, আপনারাও শুভেচ্ছা জানাবেন ওকে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ দেবাশিস শীল মহাশয়কে। এবার নৃত্যের তালে তালে আন্দোলিত হয়ে উঠবে আমাদের আজকের সুন্দর রাত্রি। চলুন কিছুক্ষণ হারিয়ে যায় নৃত্যের ঝঙ্কারে। এবার নৃত্য পরিবেশন করবেন শিবম দে। শিবম দেকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মঞ্চে ছোট্ট একটা শিল্পী কবিতা আবৃত্তি করে শোনাবেন রুদ্রদীপ দে, আতা গাছে তোতা পাখি।
আমরা দুটি ভাই শিবেন গাছের গায়ে আতা টাপুর টাপুর বৃষ্টি পড়ে নদী এলো পান, শিব ঠাকুরের বিয়ে হল তিন কন্যা দান, এক কন্যা তাদের বাড়ি, এক কন্যা খান, এক কন্যা তাদের বাড়ি, এক কন্যা তাদের বাড়ি, এক কন্যা খান।
চাঁদের বাড়ি যায়। ধন্যবাদ। আরেকটি ক্ষুদ্র শিল্পীকে পেয়েছি, এইবার আবৃত্তি করে শোনাচ্ছে।
চাঁদ উঠে নিয়ে
ওই ভাইটা বললো,
ছাড়বে নিয়ে।
চাঁদ উঠেছে। জোরে জোরে।